তুমি খোদা, পবিত্র যে তুমি খোদা, পবিত্র তোমার কালাম, আপদ মস্তক পাপে ভরা, আমি তোমার গোলাম। দুঃখে তোমায় স্মরণ করি, দুঃখে তোমায় স্মরণ করি, সুখেতে যাই ভুলে, তাড়িয়ে তুমি দাও না খোদা আবার ফিরে এলে। এমন ভুল করতো যদি শিশু মায়ের কোলে, জননী আর তুলিত না কখনো আঁচলে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া وشفيعنا وحبيبنا
এই ফোনটা দেওয়া যাবে? বয়ানে
ومولانا محمدا
ওই বয়ানটা তুলবো,
عبده
আমি জানি না তো।
ورسوله
লকটা খুলবেন তো, লকটা খুলেন, লকটা খুলেন।
হ্যাঁ, আমি তো পারি না।
صلى الله تعالى عليه وعلى آله
এই লকটা, লকটা,
লকটা খুলতে হবে তো।
وأصحابه
হ্যাঁ, আমি তো জানি না।
কার ফোন?
আমাদের ফোন বাড়িতে ফোন এনে
وأزواجه وذريته وأهل بيته
লকটা খুলে আনতে হবে তো।
তুই পারিস?
أجمعين. قال الله تبارك وتعالى في كلامه العظيم: بسم الله الرحمن الرحيم.
তুই না
رب اشرح لي صدري ويسر لي أمري
ছেঁড়ার উপরে সব বসল।
واحلل عقدة من لساني يفقهوا قولي.
হ্যাঁ,
وقال أيضا:
এই ফাঁকে দাও,
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. وقال أيضا: ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا.
এই ব্যাপারে এসো। ওখানে বসেনি,
সকলে বলি আমিন। قال الله عز وجل أيضا في كلامه:
কাটছি তো তাহলে যে পায়দা চলে গেছে।
بسم الله الرحمن الرحيم. علمت نفس ما قدمت وأخرت. يا أيها الإنسان ما غرك بربك الكريم الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء أكبر. قال النبي صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا أبا، إلى آخر الحديث، أو كما قال عليه الصلاة والتسليم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله. ऐ खुदा, अगर तू करम करे, ज़बां पे बात ऐसी दे जो दिल पे असर करे। अल्लाहुम्मा आमीन। या साहिब अल जमाल या सय्यिद अल बशर, मिन वजहुल मुनीर लक़द नव्वर अल कमर, ला युमकिनु सनाया कमा काना हक्कहू, बादल खुदा बुजुर्ग तू ही किस्सा मुख्तसर। अल्लाहुम्मा सल्ली अला मुहम्मद नबील उम्मी हाशिमी व आलिही व सहबिही व बारक व सल्लमा तस्लीमन कसीरन कसीरा। যিনি ব্যস্ত মানুষ তিনি চলে যান, যিনি এখানে বসতে পারবেন তেমন লোককে বসান যে উঠবস করে দেবে, পর্যন্ত কাছে চলে যান, এখন পাল্টে দেবেন, তাদের সঙ্গে হাত বাড়াবার থাকবে না, খারাপ দেখাবে। ব্যস্ত থাকলে চলে যান, এমন লোককে বসান যার ব্যস্ততা নেই, যে শেষ পর্যন্ত থাকতে পারবে। হ্যাঁ, নাহলে আমার বড় ভাইকে বসে দেন, আপনি চলে যান, আপনি চলে যান, কখন কে ডাকবে তার ঠিক নেই, আপনি যান। হ্যাঁ, সব জায়গাতে সবাইকে আল্লাহ বসায়, বসায়, জোরে বলে বসায় না। আর যার সুযোগ আসে সে যদি শকর আদায় না করে তো সেইটাও আবার বেশিক্ষণ টেকে না। আমার আগের বক্তা বলে গেছে, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যদি শকর আদায় করো তো বাড়বে, আর যদি নাশকরি করো তো, জোরে বলে, নাশকরি করো তো, জোরে বলে, ছিনিয়ে নেবে না, বাঁশ দেবে। কি বুঝলেন? ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। নিয়ামত বাকি রাখবে আর আপনার ধুনে দেবে। এই জন্য যার ঘরে ভাত নেই সে একবেলা উপোস থাকতে পারে, কষ্ট নেই, কিন্তু ভাত আছে আর যে খেতে পারে না তাকে জিজ্ঞাসা করো জ্বলনটা কেমন, সে ছাড়া কেউ বলতে পারবে না। কথা বুঝেছেন? যার চোখ নেই তার রাতে চলতে দিনে চলতে সমান অসুবিধা, জোরে বলে, হয় না। কিন্তু যার চোখ আছে আর দেখতে পায় না তাকে জিজ্ঞাসা করেন জ্বলনটা কেমন। কথা বোঝেন না? যার বিয়ের পরে 30 বছর চাষ দিয়ে একটাও ফুল ফোটে নাই, সে জানে আমার বাপ বলার কেউ নেই, তার কষ্ট হয় না। কিন্তু যার 14টা বিয়েছে পটাপট করে ক্যালেন্ডার পাতা ভর্তি, এক শালাও বাপ বলে না, তাকে জিজ্ঞাসা করো কি জ্বলনটা। বাংলা বোঝেন নাই? কথা বলে মেরে মোহতম দোস্তর বুজুর্গ, সেজন্যে নিয়ামত কেড়ে নেবে না, বরং ঘুরিয়ে বাস। আল্লাহ আপনাকে আমাকে ভাবার তৌফিক দিন, বলুন জোরে বলেন। যাকে কোরআন আল্লাহ দেয় নাই সে কিয়ামতে বলবে আল্লাহ কোরআন আমি শিখতে পাই নাই, আমার কোনো অসুবিধে। আর যে কোরআন শিখে সারা বছর পড়ে নাই তার ঘুরিয়ে বাঁশ। কারণ কোরআন তার বিপক্ষে অভিযোগ করবে যে রব্বুল আলামিন আমাকে শিখেছিল কিন্তু পড়ে নাই, তো তখন আর কোন শালা তাকে আর বাঁচাবার ক্ষমতা রাখে? জোরে বলে।
এই জন্য মনে রাখবেন, ভালো জিনিস ভালো কাজে লাগাতে পারলে ভালো, তা না হলে বড় ক্ষতি। কথা মনে রাখবেন ইনশাআল্লাহ। একটু আগেই শুনছিলেন, নবী মায়ার নবী, দয়ার নবী, আল্লাহ রাব্বুল আলামিন, আর নবী হলেন রাহমাতাল লিল, জোরে বলেন, ইনিও আলামিন, উনিও কথা বলেন, ইনি রব্বুল আলামিন, উনি রাহমাতাল লিল আলামিন। ইনিও চান না বান্দা কষ্ট পাক, ইনিও চান না। তাই কোরআন শুনছে, ওয়ামা আসাবাকুম বিমুসিবাতিন, আমি কখনো চাই না যে আমার বান্দা কোনো বিপদে পড়ুক। পরে যা আছে তা শুনতে হবে না। আল্লাহ চায় না, চায় চায়। তিনি শুনেছেন, ইন্নাল্লাহা ইউরিদু বিকুমুল উসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, আমি আমার বান্দা কষ্টে পড়ুক, বিপদে পড়ুক, এটা চাই না, চাই সহজে পড়ুক, আরামে পড়ুক। রাসূল উম্মতের জন্য কোনোদিন কোনো কষ্ট চান? জোরে বলেন। দেহের রক্ত ঝরে যাচ্ছে, রাসূল নিজের রক্ত নিজের হাতে নিয়ে শরীরে মুছে নিচ্ছেন। সাহাবী জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, রক্তটা গায়ে কেন মুছে নিচ্ছেন? তো রাসূল শোনাচ্ছেন, রক্ত জমিনে পড়লে খোদার গজব নামবে, মাটি বদদোয়া করবে আর মাটি ধসে যাবে, আমার উম্মত কষ্ট পাবে, এটা আমি নবী চাই না। কথা বুঝেছেন? ফেরেশতা ফেরেশতা, এত আওয়াজ কিসের? খানা খাচ্ছে নাকি ভাই? ছাদের উপরে যারা আছেন ভাই, আপনারা কথা বন্ধ করেন, আমি বন্ধ করছি। যারই বাচ্চা হোক, মাদ্রাসার বাচ্চা হোক আর কি বলে আপনার মাদ্রাসার পাশের বাচ্চা হোক, তো ভালো, জোরে বলে, অতিরঞ্জিত ভালো, জোরে বলে না। তো উত্তম সাজে সাজা ভালো, বিধর্মীদের মতো গলায় ফুলের মালা দেওয়াটা মোটেই ভালো না। কথা বুঝেছেন? এরা মনে করছিল মনে হয় কালীথানের পাঁঠার মতো গলায় একটা মালা দিলে পাঁঠাটা আরো ভালো লাগবে। একবারও ভাবে না যেটা মোটেই ঠিক নয়। আজকাল বাংলার তিন ভাগ মাদ্রাসার ক্ষতি হওয়ার একটাই কারণ যে নিজের ক্ষতি তারা নিজে দেখেছে। একটা সময় মাদ্রাসা চলতো তাওয়াক্কাল তো আল্লাহ, আল্লাহর উপর ভরসা করে। এখন তিন ভাগ মাদ্রাসা চলে আল্লাহর উপরে ভরসা নয়, বান্দার উপরে ভরসা করে। নমুনা বলে দিচ্ছি, শুনে নিন, হয়তো এখানে আর কোনো আমার আশা হবে না। কারণ তারা যখন কোনো অনুষ্ঠান করে, দাতা যেদিন আসতে পারবে সেদিন করবে, বক্তা তো সারা আসিস আর না আসিস। হ্যাঁ না না বলেন?
আমার অমুক ডোনার আসতে পাবে না, তাই এই ডেটে জলসা করা যাবে না, তাতে যে বাদ যাবে যা। হ্যাঁ না না, দোয়ার মজলিস হবে, দোয়ার মজলিস হবে, তো পয়সাওয়ালাদের দিকে তাকিয়ে হবে, চাই সে সুদ হোক আর হারাম করি হোক। ছি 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 ছি। কথা বুঝেছেন? বাংলার জমিনে কয়েক লক্ষ মানুষ স্কুল আছে, আছে না না? কথা বলেন না, আছে না? কয়েক লক্ষ স্কুল আছে পশ্চিমবাংলায়, আছে না নাই? কোন মুসলমান আজ পর্যন্ত এই প্রতিবাদ করে নাই যে আমাদের গ্রামে একটিও হিন্দু নেই, পুরোটাই মুসলমান, তো আমাদের গ্রামের স্কুলে একটা সাবজেক্ট আরবি রাখা হোক না, কি ক্ষতি আছে? কোনোদিন কোনো স্লোগান উঠেছে? জোরে বলে উঠেছে? কিন্তু পশ্চিমবাংলার যত মাদ্রাসা আছে এসে পেন মারে, হুজুর একটু ইংরেজি বাংলা পড়ালে ভালো হতো, একটু হিজড়ে সাজলে ভালো হতো, প্যান্টটা খুলে চেনটা বার করতো, আমরাও দেখতাম। হ্যাঁ না বলে কি দরকার ছিল? এতগুলো ছেলে তো আপনি নিয়ে গেছেন, ভালোটা আপনি নিয়ে গেছেন, ব্রিলিয়ান্ট আপনি নিয়ে গেছেন, শিক্ষিত আপনি নিয়ে গেছেন, যার বুদ্ধি ভালো সেটা নিয়ে গেছেন, যেটা টপ র্যাঙ্কে সেটা নিয়ে গেছেন, যেটা তোতলা সেটা বাদ দিয়েছেন, যেটা বোবা ওটা বাদ দিয়েছেন, যেটা খচ্চরের ধাড়ি ওটা বাদ দিয়েছেন, যার এক কলম আপনি শেখাতে পারেন বাদ দিয়েছেন, ওই অচল কোটা নিয়েছে মাল চেঁচে ছিল ঠিক করছে, এ মাঝে গোঁজা মারছে, একটু ইংরেজি দেন না। হ্যাঁ না বলেন? আপনার কোরআনের উপরে বিশ্বাস কোথায়, ভরসা কোথায় আপনার? শুধু মাথায় টুপি দিয়ে বসে আছেন, আল্লাহ যদি ক্ষমা করে দেয় তো আলাদা কথা। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, দ্বিতীয় কথা শুনে নেন, যেটা পরে বলবো মনে করছিলাম, আগে বলে দিচ্ছি। ওই সামনের হ্যান্ডেলটা ওটা বাধা হচ্ছে ক্যামেরায়, তা যা হচ্ছে তাতেই বল, হয় হবে না হয় না হবে। কথা বোঝেন না বোঝেন নাই? কথা বোঝেন না বোঝেন নাই? বোঝেন, কথা বোঝার চেষ্টা করেন। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, আমি আপনি যারা এখন টুপি মাথা দিয়ে বসে আছি, আমাদের দেশে বিভিন্ন ধরনের পার্টি আছে, হ্যাঁ না না? জোরে বলেন। ওই পার্টির বিজয়ীর দিনে তারা তাদের রং মাখে এবং রং মাখায়, মাখায় না মাখায় না? যে রং যারা মাখে ওই রং মাখা থেকে বোঝা যায় মালটা কোন দলের, হ্যাঁ না না? জোরে বলেন ভাই, কথা বলেন, হ্যাঁ না না? তো যে ইচ্ছা করে মাখে না, যাকে জোর করে মাখায়, যে ইচ্ছা করে রং মাখে না, যে জোর করে আরেকজনকে মাখিয়ে দেয়, কোনটা দলের লোক?
কথা বলেন, জোরে বলেন, যে জোরে বলেন, যে ইচ্ছা করে রং মাখে ওই হচ্ছে অরিজিনাল ওই দলের লোক।
যে ইচ্ছা করে মাকে, ইচ্ছা করে মাকে, ইচ্ছা করে মাকে,
যাকে জোর করে মাখিয়েছে, কি করবে, দেশে বাস করছে, না মাখলেও ঝামেলা, তাই মেখে নেয়। তাহলে সত্যিকারের দলের লোককে ইচ্ছা করে মাখে, জোরে বলেন ইচ্ছা করে মাখে, জোরে বলেন ইচ্ছা করে মাখে। যারা এখানে বসে আছে হাত তুলে বলেন যে ইচ্ছা করে দাঁড়িয়ে রেখেছে একদম। মৌলবীদের বাদ দাও, এ তো মাল বলবে না। বলেন জন্মের পর থেকে কোনোদিন দাড়িতে খুব দেন নাই, তাহলে বুঝবে ইচ্ছা করে রেখেছেন। ও তো মৌলবীদের ঠেলাতে রেখেছেন, মৌলবীর বাড়ি হয়েছেন তাই রেখেছেন, মৌলবীর ভাইরা ভাই তাই রেখেছেন, মৌলবীর শালা তাই রেখেছেন, হাফেজ সাহেবের শ্বশুর তাই বাধ্য হয়ে রেখেছেন, ও তো ঠেলায় করে রেখেছেন। তুমি তো সারা দু নম্বরে মা, তোমাকে তো জোর করে রং মাখিয়েছে, যতগুলো লোক মাথায় টুপি দিয়ে আছে, বলুন ইচ্ছা করে না জোর করে? মাল ভেজাল মাল সব, এত ভেজালে মাল দেখে আমি মনে করি রাখবো না, এরা যে মাঝে মাঝে কেন রাগায় বুঝতে পারি। কথা বুঝেছেন? এরপরে এলাকার লোকের দল চলে বলে ওই শালাকে দাওয়াত করি না, এই সে আমাদের উল্টো কথা বলছিল। কিন্তু কথাটা সত্য, কথাটা জোরে বলে সত্য। এর আসল কারণ হলো যে ইলিম শিখলে আমি সত্যটা মেনে নিতে পারতাম, দুর্ভাগ্য আমি ওই ইলিমটা শিখি নাই। যে জ্ঞান আমার কাছে থাকলে আমি সত্যটা বুঝতে পারতাম, সত্যটা আমার জীবনে আনতে পারতাম। সব থেকে বড় দুর্ভাগ্য হচ্ছে আমি ওই ইলিমটা শিখতে পারিনি। যে ইলিমটা শিখলে আমি সত্যকে মেনে নিতে পারতাম, ইলিমটা আমার শেখা, জোরে বলেন, হয় নাই। ওটা হচ্ছে ইলম। ওটা কি? জোরে বলেন, ইলম। ইলম কাকে বলে? ইলম কাকে বলে? যেটা জানার পরে সন্দেহের অবকাশ থাকে না, ওটার নাম, জোরে বলে, ইলম। যেটা জানার পরে, যেটা শেখার পরে সন্দেহের কোনো অবকাশ থাকে না, ওটার নাম ইলম। আর যেটা জানার পরে সন্দেহে ভরা থাকে, ওটাকে ইলম বলে। জোরে বলে। আমরা পৃথিবীর জমিনে যত ইলম শিখেছি, MA, MCom, EDF, BDF, সব কি কি বলে ডিগ্রি যত আছে, কোনটায় বলেন সন্দেহ নাই?
কোনটায় সন্দেহ নাই বলেন? পৃথিবীর যত ডিগ্রি আছে সব ডিগ্রির শেষে একটা চিহ্ন আছে, সন্দেহের চিহ্ন। এইটা হতে পারে, এইটা ঘটতে পারে, এইরকম একটা আশা করা যায়, এইটা হওয়ার চান্স আছে। হ্যাঁ না না বলেন? একজন ইঞ্জিনিয়ারকে জিজ্ঞাসা করুন, বিল্ডিংটা এইভাবে বানালে কতদিন টিকবে? বলে 50 বছর টিকবেই তো। বলছে দেখুন 50 বছর টিকবে, এটা আশা করা যায়, গ্যারান্টি দিতে পারে? তার মানে সন্দেহ। তার মানে যদি বলেন একজন লন্ডন ফেরত ডাক্তার, একজন বিশ্ব রেকর্ড করা ডাক্তার, একজন কি বলে আপনার পৃথিবী জয়ী ডাক্তার একটা রোগীর জন্য প্রেসক্রিপশন করে ফেলেছে, যদি এই থিওরিতে ওষুধ খাওয়ায় আর এই ডেটের মধ্যে অপারেশন করে রুগীটা বেঁচে যাবে। ডাক্তারকে জিজ্ঞেস করুন ফাইনাল, বলেন দেখুন আশা করা যায় রুগীটা বেঁচে যাবে, বাঁচবি, ফাইনাল? জোরে বলেন। তাহলে বোঝা গেল এটা সন্দেহে ভরা, একই নয়। ইলম হলো সেটা যেটা শুরুতেই সন্দেহ উঠিয়ে দেয়। তাই শুনেছি আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা লা রাইবা লা রাইবা, সন্দেহের কোনো কায়দা নাই। পরে শুনিয়ে দিয়েছেন ফালাম তাজিদুলি সুন্নাতিল্লাহি তাবদিলা ওয়ালাম তাজিদুলি সুন্নাতিল্লাহি তাহবিলা। আমি যেই ভাবে বলেছি ওই ভাবে হবে, যে রকম বলেছি ওই রকমে হবে, রকম পাল্টাবে না, ভাবও পাল্টাবে না। এটা হলো জোরে বলেন ইলম, এটা হলো ইলম। দুর্ভাগ্য আমার যে আমি এই ইলম থেকে বঞ্চিত। তাই মানুষ হয়েছি, এমএ পাস করেছি, ডিগ্রি অর্জন করেছি, আজও পর্যন্ত মনুষ্যত্বের পোশাক পরতে পারি নাই, আজও পর্যন্ত মনুষ্যত্বের লেবাস পরতে পারি নাই, কারণ আমার কাছে ইলম নাই। তাই আজও পর্যন্ত মাস্টার হওয়ার পরে মাস্টার হয়েছি, সমাজে ডিগ্রি পেয়েছি, আজও মনুষ্যত্বের পোশাক পরতে পারি নাই। আমি যে পোশাকটা পরি ওই পোশাকটা পরলে আমার ইজ্জতের অর্ধেক পিছন দিক থেকে দেখা যায়। আমার বিবিকে যে পোশাকটা পরাই ওই পোশাকটা পরানোর পরে আমার বিবির ইজ্জত পাড়ার লোকে অর্ধেক দেখতে পায়, আর পাড়ার ছোড়া দেখে মাঝে মাঝে মজা নেয়, কি মাল যাচ্ছে। আমি দুর্ভাগ্য, আমার দুর্ভাগ্য, আমি বড় হতভাগা যে আমি সত্যিকারের ইলম শিখতে পারি। জোরে বলেন মেরে মহতমস্ত বুজুর্গ, আমি বড় হতভাগ্য, ইলম শিখতে পারি নাই। তাই পৃথিবীর সব ডিগ্রি আমার পকেটে আছে, কিন্তু আজও পর্যন্ত আমি পাক আর নাপাকটা, বৈধ আর অবৈধটাকে দুটো আলাদা করতে পারি নাই, দুটোতে সমান চালিয়ে যাচ্ছে।
জোরে বলে, হ্যাঁ না না বলে, বিশাল বড় ডাক্তার, পৃথিবীর সব শিক্ষিত মানুষ জানে যে পেশাবটা নোংরা জিনিস, এটা শরীরের কি বলে আপনার বিষাক্ত পদার্থ। আল্লাহ পাক দেহ থেকে ওই নোংরা পানিটা বাইপাসে ঝরিয়ে দিচ্ছে। এই পানিটা নোংরা, এই পানিটা খারাপ, এই পানিটা বর্জনের, এই পানিটা মানব দেহের কোনো লাভের নয়, এটা পৃথিবীর সব শিক্ষিতরা জানে। এরপরে মুছে নেয় তার দামি প্যানে, তার মানে মানুষ হয়ে ডিগ্রি অর্জন করেছে, ইলিম শিখতে পারে নাই যে ইলিম ওকে এই নাপাক থেকে বাঁচাতো, এই জ্ঞান এখনো তার কাছে আসে। এদেরকে নিয়ে গর্ব করেন তো আমাদের পাড়াটা পুরো শিক্ষিত পাড়া, এত সুন্দর মুতে গর্ত হয়ে যায়। হ্যাঁ, মুতে চলে গেলে লোকে বুঝতে পারে মেয়ে লোকে মুতেছে না কুত্তায় মুতে। ছি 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 ছি, এটা তো আপনি গর্ব করেন, এলাকায় সব শিক্ষিত, খুব জ্ঞানী, যে জিন্দিগিতে বগলে চুল ফেলে নাই, গোসল দেওয়ার সময় মনে হবে তারা কাঁটার দড়ি বগলে পড়ে, টেনে দেখা লাল টকটক করছে, মাল যায় না। তো যে গোসল দিচ্ছে সে তখন বলছে, হ্যাঁ রে, শোরুমে যদি এত তো গোডাউনে কত? বলছে লুঙ্গি খুলি না, উপর দিয়ে ঢেলে দেয়। এই আপনাদের শিক্ষিত জ্ঞান, এই বুদ্ধি নিয়ে আবার গরম করছে। ছি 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 ছি। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, আমি কোন শব্দ নিয়ে শোনাচ্ছিলাম ঘটনাটা? আল্লাহ রহমানুর রহিম, নবী রাউফুর রহিম, আল্লাহ রব্বুল আলামিন, রাসূল রহমাতাল লিল, জোরে বলেন। হ্যাঁ, একদম চুপ করে শুনবি না, তুলে দেবো। কথা বুঝে এসছে বাবাজি? হ্যাঁ, এই দুজনের বান্দার এবং উম্মতের কেউ কষ্ট চায়? জোরে বলেন। এই আল্লাহ পাক তার কোরআন।